শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। আজকে সকালে ফিরলাম আমি উত্তরপ্রদেশ থেকে, আর খুব আনন্দ করলাম। নেপালে গিয়েছিলাম, খুব ঘুরলাম। তো আজকে ফিরলাম, খুব 6:30টার মধ্যেই আমি পৌঁছে গেছি। তো এসে চান টান করলাম, ফ্রেশ হলাম, আর দুটো সিদ্ধ ভাত রান্না করলাম, আলু চোখা আর ভাত। তো দীপিকা এখন পড়াচ্ছে, খাওয়া মানে দীপিকা ছুটি দিয়ে দিলে খাবো, খেয়ে একটু রেস্ট নেবো। যদিও ঘুমিয়েছি ট্রেনের মধ্যে, তবুও একটা জার্নি করলে যা শরীরটা ক্লান্ত লাগে, তো চোখটা নেমে নেমেই আসছে। তো থাকো সারাদিন সঙ্গে, পরে আবার দেখা করছি। অনেকদিন পরে তোমাদের সঙ্গে দেখা হলো, দীপিকা একা একা ছিল বাড়িতে।
এগুলো হলো তোমার উত্তরপ্রদেশের, তারপর নেপালের খাবার দাবার, মানে প্রসাদ বলাই যায় যেহেতু আশ্রম হয়ে এসেছে। এই যে জিলিপির মতো মানে গোল গোল দেখছে, এগুলো চালের গুঁড়ি দিয়ে কি যেন বলে ওটাকে। আর এই যে দুটো রাখলো পুলির মতো, ওগুলোকে বলে গুজিয়া। ওগুলোর টেস্ট এত সুন্দর, বাইমাসি বানিয়েছে। তারপরে তোমার আর একটা কি নিমকি রয়েছে। আর এই যে রোশান এসেছে, রোশান খেলা করছে। আর জেঠিমাকে পেয়ে ও তো খুব খুশি, অনেক দিন পর আজকে পেলো রে, কি মজা, ওর দুষ্টুমি শুরু।
তো খাওয়া দাওয়া করে এখন আসলাম, আবার একটু ঘুমাবো। ঘুম থেকে উঠে রান্না করলাম, মানে খেয়ে ঘুমালাম, ঘুম থেকে উঠে রান্না করলাম, পরে আবার খেলাম, আবার ঘুমাবো একটু। তারপরে আজকে মঙ্গলবার হাট আছে, যাবো। তো রোশন এসেছে, রোশন হাতি দেখবে এখন, হাতি হাতি করে যাচ্ছে।
মোটা হাত ঘুমনে চলা।
ফ্যাশন ফুড খেলাম আমরা এখন, তাই তো?
ফ্যাশন না, প্যাশন।
ফ্যাশন। ও
আমি তো দুপুরবেলা একবার ঘুমিয়েছি, এখন আর আশা করি ঘুম আসবে না। বিকালে আবার পড়ানো আছে, ঘুমাবো না, এমনি শুয়ে আছি। তো বাবা এখন দোকানে যাবে আর মা তো হাটে যাবে, রেডি হয়ে গেছে। এখন তোমার ওই 3:45 মতো বাজে, 3:30টার সময় মা রেডি হওয়া শুরু করলো। তো এখন তো গরমকাল পড়ে গেছে, অনেকক্ষণই থাকতে হবে হাটে। আগে যেমন শীতকালে 8:30 9টা করে না, 8:30টার মধ্যেই চলে আসে, 8:30 8:45টার মধ্যে। কিন্তু এখন 9টা কি 9:30 9:45 বেজে যাবে বাড়ি আসতে। তো ঘরের জানলা বন্ধ থাকলে এমন লাগে, আলো থাকে না খুব একটা, অন্ধকার অন্ধকার, তাও বাইরে রোদ্দুর আছে বলে এইটুকু আলো। এখন আবার কিন্তু রাত্রিবেলা, ঠিক আছে, আমি আবার ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, একটু ঘুম ঘুম পেয়ে গেছিলো, তো পড়িয়ে টড়িয়ে শুয়েইছিলাম আমি। না মা এই কদিন ছিল না তো এত শুয়েছি এত শুয়েছি, আমার পিঠ ফিট পুরো ব্যথা হয়ে গেছে, একদম বিশাল ব্যথা হয়েছে। দেখি এবার শোয়াটা কমবে। স্কুলেও তো তেমন ছিল না। আর আজকে মা আমার জন্য দেখো দুটো লেজের প্যাকেট এনেছে, দুটো কুরকুরে এনেছে। ওই হলুদ লেজটা খেয়ে দেখতে হবে কেমন খেতে। এখন একটা কুরকুরে খাচ্ছি আর একটা হলুদ লেজটা খাবো, আর ওই সবুজটা আর একটা কুরকুরে থাকবে, ওটা কালকে খাবো। কুরকুরের টেস্ট না একটু অন্যরকম লাগছে। আর এই যে লাল সায়াটা মা কিনে এনেছে আজকে হাট থেকে, তো এটা রেখে দেবো এখন আলমারিতে, না এখানেই রাখবো, এটা একটু তোলা তোলা থাকবে বললো মা। তো এখন আমি করব রূপচর্চা। ওই দই পাতা শুরু করে একদিন দই মেখেছিলাম, আর এই আজকে মাখছি। ঠান্ডা ঠান্ডা লেগেছে আজকের ওয়েদারটা, মানে খুব একটা গরম গরম নেই, একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তাও দই মাখছি।
হাট থেকে আসলাম, খাওয়া দাওয়া করলাম, হাত মুখ ধুয়ে দুধ ফুটিয়ে নিচে নামলাম। দুধ খাবি তো?
যদি না খাস পিটানি দেবো, নাহলে আমি ফ্রিজে রেখে দিতাম। আমার ইচ্ছে করছিল না যে উপরে উঠে দুধ জাল দিই হাট থেকে এসে, কিন্তু ও বললো খাবো, যদি না খাই আজকে পিটানি খাবি তাহলে। তো সারাদিন কি করে যে সময় কাটলো বুঝলাম না, ঘুমিয়ে ঘুমিয়ে কেটে গেল। আসলাম ঘুমাতে ঘুমাতে ট্রেনে, আবার এসে দুটো সিদ্ধ ভাত করে খেয়ে ঘুমিয়ে নিলাম, তারপরে আবার ঘুম থেকে উঠে আবার রান্না করলাম, রান্না করে খেয়ে দিয়ে আবার ঘুমালাম। তারপরে তো ঘুম থেকে উঠে হাটে চলে গেলাম, এই বাড়ি এসে আবার এই খাওয়া দাওয়া করলাম, বেশ ঘুরলাম বেড়ালাম, ভালোই লাগছে। একটু মনটা খারাপ লাগে ওখান থেকে এসে। এইগুলো সব এতে রেখে দিতে হবে, এই যে দিদি নাম্বার ওয়ানের এইগুলো তো ফ্রিজের মধ্যে রাখা ছিল, কারণ ফ্রিজ বন্ধ ছিল। এবার ফ্রিজ থেকে বার করেছে, ফ্রিজটা চালিয়েছে, দুধ জাল দিতে কষ্ট হয়েছে, আমি ছিলাম না, ঠিক আছে, সেই জন্য ওইগুলো বার করে রেখেছে। এগুলো কোথায় টাঙানো যায় সেটাই দেখতে হবে। এই মাঝখানে এটা দিয়ে দিই, হ্যাঁ মানু, একটা তুই মুখ দিয়ে আয়, তারপরে দিচ্ছি। এইখানটা একটা দিয়ে দেওয়া যায়, এই জায়গাটা
ওখানে থাকবে না, ওটা বড় জিনিস।
থাকবে না,
দেখছো না আয়নার কাঁচ আছে, ওখানে কোনো ইয়ে নেই।
ও থাকবে না বলছে, দেখা যাক কোথায় লাগানো যায় এটা। ওখানেও হচ্ছে না লাগানো, এখানেও লাগানো যাচ্ছে না, ওই বাঁকানো না ওইটা ক্লিপটা। আর ইনি তো এখানে রূপচর্চা করতে বসেছে, কখন থেকে দই ঘষেই যাচ্ছে ঘষেই যাচ্ছে। চোখের মধ্যে ঢুকিয়ে দিস নে, এই পাগল। জায়গায় রেখে দিই, কিছু করার নেই, রাখা মানে অসম্ভব হয়ে যাচ্ছে।
ফুটো করলে প্যাকেটটা
ফুটো করিনি, ওরকমই আছে। নে, বেশি গরম নেই, দেখ ঠান্ডা হয়ে গেছে, খেয়ে দেখ।
খেলাম একটু আগে, ঠান্ডা হয়নি।
ঠান্ডা হয়নি তো এখন কতক্ষণ জেগে থাকবি তুই দুধ খাওয়ার জন্যে?
তাহলে খাবার ঢাকা দিয়ে শুয়ে পড়ি।
হ্যাঁ সেটি হচ্ছে না মা,
ঠেলাই করে দুধ খাচ্ছি, ঠান্ডা লেগে আছে মুখে দই মেখে।
ফ্রিজের ঠান্ডা দই ইচ্ছা মতো মুখে দিলি, মানুষ বাইরে রেখে দেয় অনেকক্ষণ।
কেমন গ্লো দিচ্ছে সেটা দেখো, কেমন একটা লাগছিল, মানে কেমন একটা লাগছিল, ডাল লাগছিল।
ওই দেখি কেমন গ্লো দিচ্ছে, কত গ্লো দিচ্ছে বাবারি, বিশাল গ্লো দিচ্ছে। তো বন্ধুরা তাহলে এই ছোট্টখাট্ট ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম। পরের দিন আবার আসছি নতুন ভিডিও নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি। শুভরাত্রি বলো, হুম বলো,
Good night.
Tata.